আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আমি আর্কিটেক্ট রমিজ রেজা, ডিজাইন এন্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা জি প্লাস সেভেন আটতলা বিল্ডিং এবং চার কাঠা জায়গার উপর, শতাংশ সাত শতাংশ জায়গার উপর দুই ইউনিটের আটতলা বিল্ডিং। এটা হলো থ্রি ডি ভিউ। এটা দুই হাজার তেরো সালে করা। এটা দেখেন যে ব্রিক এবং কালারের মাধ্যমে করা। এখানে সামনে দুইটা সামনে দুইটা বারান্দা দেওয়া আছে এবং রাজউকের নিয়ম অনুযায়ী অনেক জায়গা ছেড়ে কাজটা করা হয়েছে। এটার জায়গাটা দেখে, এটা হলো জায়গা, জায়গা মোটামুটি সুন্দর। সামনে একান্ন ফিট, বাম পাশে বাষট্টি ফিট, পিছন সাইডে পঞ্চাশ ফিট আর ডান সাইডে চৌষট্টি ফিট। জি প্লাস সেভেন আটতলা, ল্যান্ড টোটাল ল্যান্ড একত্রিশশো উনআশি স্কোয়ার ফিট। এটা চার দশমিক একচল্লিশ কাঠা এবং ল্যান্ড সারেন্ডার করা হয়েছে পাঁচশো পাঁচশো পনেরো স্কোয়ার ফিট। এটা ল্যান্ড বাদে উনত্রিশশো পঞ্চাশি স্কোয়ার ফিট, তাতে চার দশমিক শূন্য নয় কাঠা এবং শতাংশ সাত ছয় দশমিক সাতাত্তর শতাংশ জায়গা। এবং টোটাল বিল্ড এরিয়া প্রত্যেক ফ্লোরে ষোলোশো ষোলোশো নয় স্কোয়ার ফিট করে হয়েছে এবং টোটাল কস্ট হবে তিন কোটি বিশ লাখ টাকা বর্তমান বাজারে। এটা হলো প্ল্যান, প্ল্যানটা এটা হলো প্ল্যানটা প্ল্যানটা সামনে পিছনে এবং দেখেন চারিদিকে প্রচুর জায়গা ছাড়িয়ে বিল্ডিংটা করা হয়েছে একেবারে রাজউকের অনুযায়ী আর কি। এই জন্য রুমগুলো একটু ছোট ছোট হয়েছে প্রত্যেকটা। আমি দেখাইতেছি, ব্রিফ করতেছি। দেখেন এখানে এখানে মাঝখানে সিঁড়ি লিফট দেওয়া হয়েছে, এখানে সিঁড়ি সিঁড়ির বরাবরই লিফট দেওয়া হয়েছে এবং লিফট সিঁড়িতে আমি দুইশো উনিশ স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা এ ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং ডাইনিং অ্যাটাচ চোদ্দো ফিট নয় এবং চোদ্দো ফিট দশ ইঞ্চি। এটা গেস্ট বেড দশ ফিট ছয়, আট ফিট ছয়। এটা চাইল্ড বেড দশ ফিট ছয় এবং নয় ফিট নয় ফিট দুই ইঞ্চি। এটা মাস্টার বেড পাঁচ ফিট দুই, আচ্ছা সরি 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 এটা টয়লেট, কমন টয়লেট পাঁচ ফিট দুই এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এটা বারান্দা, এখান দিয়ে আলো বাতাস ঢোকার জন্য একবারে। এটা হলো পাঁচ ফিট দশ এবং তিন ফিট তিন ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট পাঁচ এবং দশ ফিট। আর এটা মাস্টার বেডের বারান্দা পাঁচ ফিট দশ এবং তিন ফিট তিন ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট চার ফিট সাত এবং ছয় ফিটের অ্যাটাচ টয়লেট। এটা রান্নাঘর আট ফিট চার এবং ছয় ফিট ছয় ফিটের রান্নাঘর। এটা টোটাল হলো ছয়শো পঁচানব্বই স্কোয়ার ফিটের। দেখেন আশেপাশে অনেক জায়গা ছাড়া, কারণ এই চার কাঠাতে অনেকে দেখা যাচ্ছে চার ইউনিটও করে ফেলে। সেক্ষেত্রে যদি আমি জায়গাগুলো নেওয়া যায়, যেহেতু মালিক রাজউকের রুলস অনুযায়ী করছে, সেহেতু এটাই এনাফ। এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব এটাও ওই একই হবে।
প্রবেশ করে লিভিং লিভিং এবং ডাইনিং স্পেস অ্যাটাচড, চোদ্দো ফিট নয় এবং চোদ্দো ফিট দশ ইঞ্চি। এটা গেস্ট বেড দশ ফিট ছয় এবং আট ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট ছয় এবং নয় ফিট দুই ইঞ্চি। এটার কমন টয়লেট পাঁচ ফিট দুই এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এটা বারান্দা, বারান্দাটা হলো পাঁচ ফিট দশ এবং তিন ফিট তিন ইঞ্চি। আর এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট পাঁচ এবং দশ দশ ফিট এবং মাস্টার বেডের বারান্দা পাঁচ ফিট দশ এবং তিন ফিট তিন ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট চার ফিট সাত এবং ছয় ফিটের অ্যাটাচ টয়লেট। আর এটা রান্নাঘর আট ফিট চার আট চার এবং ছয় ফিটের এটা রান্নাঘর। এই হলো ডিজাইনটা, সুন্দর একটা ডিজাইন। তারপরে জায়গা টায়গা সুন্দরভাবে স্পেসগুলো হয়েছে। আমি ফার্নিচার লেআউটটা কীভাবে হয়েছে সেটাও দেখাবো। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এখান দিয়ে গাড়ি ঢুকবে ড্রাইভওয়ে, ড্রাইভওয়ে ঢোকার পর এই পাশে দুইটা পার্কিং, এই পাশে দুইটা পার্কিং, এই পাশে কিছু জায়গা ফাঁকা, একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম, আর এটা টয়লেট, কমন টয়লেট, সামনে গার্ড গার্ডের রুম, আর এখানে কিছু জায়গা ফাঁকা আছে যেটা হলো প্লে বিল্ডিং প্লে করবে, ছেলে পেলে প্লে করবে। আরও যেগুলো জায়গা সেগুলো সব হলো গাছ লাগানো হবে। এটা দেখেন ওয়ার্কিং ড্রয়িং, ওয়ার্কিং ড্রয়িং সম্পূর্ণ করা আছে, প্রত্যেকটা জিনিস যেভাবে হয়েছে সমস্ত কিছু সুন্দরভাবে দেওয়া আছে। মাপগুলা মাপগুলা ওয়ার্কিং ড্রয়িংটার মাপটা খুব জরুরি হয়, কারণ কোথায় থেকে ওয়াল কতটুকু যাইতেছে, কলাম থেকে কতটুকু ডিস্টেন্সের জানালা আছে, এগুলো খুব ভালোভাবে দরকার হয়। এটা স্ল্যাব লেআউট, স্ল্যাব লেআউটের স্ল্যাপে যেভাবে হয় সেগুলো দেওয়া আছে। এটা ফার্নিচার লেআউট, ফার্নিচার লেআউটটা দেখেন যেভাবে আছে জায়গাটা সুন্দরভাবে আমরা ফার্নিচার লেআউট করে দিয়েছি দেখেন। এবং ফার্নিচার বসানোর উদ্দেশ্য যে ফার্নিচার বসানোর পরে বোঝা যায় যে আসলে রুমে কতটুকু কীভাবে জায়গা আছে। এটা ওয়ার্কিং ড্রয়িং, ওয়ার্কিং ড্রয়িংটা দেখেন সমস্ত মাপ টাপ সুন্দরভাবে দেওয়া আছে, একটার পর একটা কোনটা কিভাবে আছে সেগুলা। ওয়ার্কিং ড্রয়িংটাই মিস্ত্রিদের সবচেয়ে বেশি প্রয়োজন হয়, কারণ এগুলা কাজ করতে যখন ওয়াল ওয়াল ইট গাঁথে তখন এগুলা প্রয়োজন হয়। এর এইভাবে ডিজাইনটা করছি। আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo WhatsApp দুটাই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।